তোমার সাদা মনটা নষ্ট করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওর গজলটা শুনেন, ওর অনেক গজল নিজে নিজে বানায়, নিজে নিজে আবার গায়। Okay, ready, start.
গামু?
হুম,
আচ্ছা, এটা একসঙ্গে গাবো না, এটা আমি বানাই নাই, বুঝলো, তৈরি করে নাই।
তুমি লজ্জা পাও কেন? তুমি যে এইটা দিয়ে বানাইতে পারো এইটা দিয়ে বানিয়ে গাও।
না না, এটা না না, পরে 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 ইনশাল্লাহ, পরে হবে ইনশাল্লাহ।
ভিডিও হচ্ছে কিন্তু। নো,
হ্যালো গাইস, আপনার কাছে দোয়া চাই আগামীতে যেন আরো সুন্দর সুন্দর ইসলামী নাত উপহার দিতে পারি।
ওই ওই গজলটা গাও, ওই যে ওই দিন গাইছিলা।
অবশ্যই গাবো। শাহজালাল ভাই আমাকে সহযোগিতা করছে।
আমার ভিডিও করে
তোমার এই ভিডিও করি না, এটা ফেসবুকে যাবে, এই জন্য ভিডিও করলাম। তুমি যে খালি গায়ে আইছো এটাও উঠাইলাম। তুমি খালি গায়ে আসো কেন?
ওই যে মইন পাগলার জন্য আহা লাগছে আমার, ট্যুরে যাবে,
গাও না গজল। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না।
একদম সুন্দর গজল গাইতে পারে।
কও
হ্যালো, আরে যাই পৌঁছায় ফোন দিবেন, দেখে শুনে দেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। আর এটা গিফটের জিনিস, এটা রেখে।
আমি একটা আমার প্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী আইনুদ্দিন
আচ্ছা ঠিক আছে,
কি তা ফিনছে সেটা বালা করে লাগা।
আজাদকে স্মরণ করে, হ্যাঁ বন্ধু, হলো কি কই,
আইনুদ্দিন আজাদের, হ্যাঁ অনেক সুন্দর শিল্পী ছিল রে, মারা গেছে।
আমি আমার প্রিয় সঙ্গীত শিল্পী আইনুদ্দিন আজাদকে উদ্দেশ্য করে এবং তার স্মরণে
জামুকা আমার। ওই খালি ডাকে, খালি ওই খালি এই তোমার ডাকে কাদা বাজিছে কানের নিচে যায় দিবেন দুই তিনটা ওরা ওই কামই করে, তোমার লাগে যাবো, দাঁড়াও।
আমি একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করছি। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই।
জরিমানা নেন, জরিমানা নেন।
ব্যথা বুকে আমি গান
এইগুলা নিয়ে শিখাইছে মা বাপে।
কি আর দুনিয়ার খারাপ।
গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। কষ্টের নদী যে এতই গভীর, কষ্টের নদী যে এতই গভীর, কুল কিনারা তার নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। যে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে অসহায় মরে কত কান্তে কান্তে। যে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে অসহায় মরে কত কান্তে কান্তে। সান্ত্বনা দেবর মতো, সান্ত্বনা দেবর মতো মোদের যে আর কেহ নাই, ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই।
কি শেষ?
আপনাদের ভালোবাসায় আমি জোবায়ের আল মাহমুদ।
আর আসেনি আর গাইবা? এখন তো ঠান্ডা, তুমি বাতাস করো কি করতে? আজকে কত টাকা ইনকাম হয়েছে তোমার?
এটা বলা নিষেধ।
আচ্ছা নিষেধ কেন? তুমি তো সত্য কথা বলবা, সত্য কথা বললে সমস্যা নাই।
না না, এটা বলা যাবে না, নিষেধ।
শোনো আমি একটা কথা বলি তোমার, তুমি যদি বলো যে আজকে আমার ব্যবসা করে ইনকাম হয়েছে দশ টাকা, আমি যদি কই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আরো বাড়িয়ে দেব, তাহলে তোমার ইনকাম বাড়বে।
না, এটা বলা নিষেধ,
কত হয়েছে আজকে? দুই হাজার,
বলা যাবে না, নিষেধ নিষেধ নিষেধ।
তিন হাজার, চার হাজার,
হ্যাঁ, এগুলো বলো না। কি রে ভাই, এটা বললো কে?
পাঁচ হাজার।
এটা কি বলছেন? এটা কি তালা দিয়েছেন একটা দিয়ে
ওই পাকা লাগছে,
পাখা দিয়া তুমি তিন মারছো আর সব পড়ে গেছে, ওই সব পড়তেছে, আবার আবার পড়তেছে।
পাকার ঠেলা এরকম।
যাক পড়ুক, সমস্যা নাই, কিছু করার নাই, ও তো আর চোখে দেখে না।
গজল খো
চোখের আলো নাই বলে তাই সবাই করে ঘৃণা, তবু
ফেসবুক লাইভে দিবেন।
আমি ঘৃণা করি না।
প্রভুর কাছে আমি কিন্তু ঘৃণার পাত্র না। আমি প্রভুর কাছে কবু ঘৃণার পাত্র না। চোখের আলো নাই বলে তাই সবাই করে ঘৃণা, আমি প্রভুর কাছে নই তো কবু ঘৃণা পাত্র নয়। আমি প্রভুর কাছে তবু ঘৃণা পাত্র নয়। যিনি আমায় সৃষ্টি করলো খুশি হয়ে, আমি তার খুশিতে আর কিছু চাইব না। নিয়ে আমায় সৃষ্টি করলো অনেক খুশি নিয়ে, সেই খুশিকে আমি কখন নারাজ হব না। আমার চোখের আলো নেই তাই সবাই করে ঘৃণা, আমি প্রভুর কাছে কবু ঘৃণার পাত্র না। আমি প্রভুর কাছে কবু ঘৃণার পাত্র না। ঠিক আছে
আল্লাহ প্রত্যেকটা মানুষকেই সৃষ্টি করেছেন, যারা প্রতিবন্ধী, যাদের চোখ নাই, যাদের অন্যান্য সমস্যা হাতে পায়ে বা অন্যান্য কোথাও কোনো সমস্যা দিয়ে আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তাদের জন্য আল্লাহ বড় নিয়ামত রাখছে। তোমরা তো আমাদের মতো না। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, ভালো করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা কষ্ট করে ভিডিওগুলো দেখেন আল্লাহ তাদেরকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের পরিবারের সবাইকে ভালো রাখুক, তাদের সন্তানকে আল্লাহ নেক সন্তান হিসেবে আলেম মাওলানা হাফেজ হওয়ার তৌফিক দান করুক।
বন্ধু, ও বন্ধু, একটা একটা নিউজ দেওয়া যেতে পারে এটা বন্ধু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ।